মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 58 জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রের সমস্ত বিইআরএস, পিইআরএস, বিএলএ 2 ও বুথ সভাপতি এবং সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়, জেলা পরিষদ সদস্য জেসমিনা পারভিন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
মাননীয় মুখ্যমন্ত্রী চাই বাংলার যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি চান বাড়িতে বাড়িতে গিয়ে, আমি এর আগে আপনাকে বলেছি যে আপনারা গ্রামের লোক একমাত্র পাবেন যে কে ভুয়া ভোটার আছে আর কে নাই। আইপ্যাক থেকে এসেছে সলমান ভাই, উনি আপনাদেরকে সর্বত্র বুঝিয়েছেন। এই বুঝার ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী চাইছে ভুয়া ভোটার না থাকে। আমরা চাইব যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনে যে একটা আপনারা দেখতে পাচ্ছেন শমশেরগঞ্জে একটা গন্ডগোল হয়েছে, আমাদের জঙ্গিপুরে একটা বিচ্ছিন্ন গন্ডগোল হয়েছে। আমরা এই গন্ডগোল নয়, আমরা শান্তির পক্ষে। মাননীয় মুখ্যমন্ত্রী শান্তির বার্তা পাঠিয়েছে, শান্তির পক্ষে। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন নয়, আমরা মানব সেবা করবো, এটি আমাদের লক্ষ্য যেন থাকে। আমরা সকলকেই বলবো যে আপনারা সকলেই সচেতন মানুষ হচ্ছেন, সচেতনভাবে আপনারা জানেন যে আপনাদেরকে কি করতে হবে, মানুষের কাছে পৌঁছান।
এবং তাদের নাম বাতিল করা তালিকায় থাকে, তাহলে এটিকে ইনকারেক্ট হিসেবে চিহ্নিত করুন। যদি এই মানদণ্ডগুলোর মধ্যে কোনোটি না হয়, তাহলে এটিকে কারেক্ট হিসেবে চিহ্নিত করুন। ভুল এন্ট্রির ক্ষেত্রে কারণ বলে নির্বাচন করুন। যদি আপনি ভোটারকে খুঁজে না পান এবং পরিবারের সদস্য বা প্রতিবেশীরা ভোটারকে নিশ্চিত করতে না পারেন, তাহলে ভোটার not found নির্বাচন করুন।
1, একজন ভোটারকে
तो आपको उन्हीं लोगों को वेरीफाई करना है।